নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ ICDS সম্পর্কীয় আরও একটি ক্লাসে সবাইকে স্বাগত। আজ এই ক্লাসের মধ্যে দিয়ে আলোচনা করব পশ্চিমবঙ্গ সম্পর্কীয় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, ICDS পরীক্ষার জন্য, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে সবার আগে ICDS সম্পর্কীয় ক্লাসগুলি পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দেব আজকের ক্লাস, যেখানে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে, যা বিগত কয়েক বছর ICDS পরীক্ষায় এসে চলেছে, যা আগামী দিনেও আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব পশ্চিমবঙ্গ জেলা সম্পর্কীয় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যা পশ্চিমবঙ্গ ICDS পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেগুলো ভেরি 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 ইম্পর্টেন্ট হতে চলেছে পরীক্ষার জন্য। আর তোমরা যারা ICDS পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই প্রশ্নগুলো। যেহেতু এটা পশ্চিমবঙ্গ সম্পর্কীয় পরীক্ষা, তাই পশ্চিমবঙ্গ জেলা থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে থাকে, তাই এই পশ্চিমবঙ্গ জেলা সম্পর্কীয় কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। দেখে নাও, প্রথম প্রশ্নটা রয়েছে পশ্চিমবঙ্গের রেল স্টেশন।
ব্যস্ততম
তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কি? তো পশ্চিমবঙ্গের ব্যস্ততা ব্যস্ততম রেল স্টেশন হচ্ছে শিয়ালদা, শিয়ালদা রেল স্টেশন, যেটা কলকাতায় অবস্থিত, যা পৃথিবীর মধ্যেও কিন্তু ব্যস্ততম রেল স্টেশন। তো চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেব। পরবর্তী প্রশ্নটা রয়েছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ রেল স্টেশন, সর্বোচ্চ মানে সর্বোচ্চ রেল স্টেশন কোনটি? এটা দার্জিলিং জেলার ঘুম স্টেশন। পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের খাদ্য ভাণ্ডার কোন জেলা? বর্ধমানকে কিন্তু পশ্চিমবঙ্গের খাদ্য ভাণ্ডার বলা হয়। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে সান্দাকফু, তিন হাজার ছশো ছত্রিশ কিলোমিটার। পশ্চিমবঙ্গের প্রধান নদী গঙ্গা, দৈর্ঘ্য দু হাজার পাঁচশো কিলোমিটার। পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটি? তো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা। পরবর্তী দেখো প্রশ্ন রয়েছে পশ্চিমবঙ্গের ব্যস্ততম সেতু কি? পশ্চিমবঙ্গের কিন্তু ব্যস্ততম সেতু হচ্ছে হাওড়া ব্রিজ, যাকে কিন্তু রবীন্দ্র সেতু বলা হয়। তোমরা মনে রাখবে যে পশ্চিমবঙ্গের ব্যস্ততম সেতু হাওড়া ব্রিজ না দিয়ে যদি রবীন্দ্র সেতু দেওয়া হয় তাহলে কিন্তু এখানে উত্তরটা রবীন্দ্র সেতু হয়ে যাবে। হাওড়া ব্রিজের কিন্তু আরেক নাম রবীন্দ্র সেতু। তারপরে দেখো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারের অধীনে বিশ্ববিদ্যালয় কোনটি? তো পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারের অধীনে বিশ্ববিদ্যালয় হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যেটা বীরভূম জেলায় অবস্থিত। এখানে দেখো শান্তিপুর রয়েছে, এখানে কিন্তু শান্তিপুর হবে না, এখানে শান্তিনিকেতন হবে। বীরভূম জেলায় শান্তিনিকেতনে অবস্থিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যা পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারের অধীনে এই বিশ্ববিদ্যালয়টি রয়েছে। তাও পরবর্তী প্রশ্নটা এবার দেখে নেব। পরবর্তী প্রশ্নটা রয়েছে পশ্চিমবঙ্গ দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটা? তো এখানে খড়গপুর হবে, যেটা পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। পশ্চিমবঙ্গের শৈল শহর কোন জেলাকে বলা হয়? পশ্চিমবঙ্গের শৈল শহর কিন্তু দার্জিলিংকে বলা হয়। পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য পাহাড়, এখানে কিন্তু উল্লেখযোগ্য পাহাড় হচ্ছে শুশুনিয়া, বিহারীনাথ, অযোধ্যা, বাঘমুন্ডি, এগুলো কিন্তু পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য পাহাড়। তারপরে পশ্চিমবঙ্গের উত্তর ভাগের নদী কোনগুলি? এখানে দেখো উত্তর ভাগের নদী হচ্ছে তিস্তা, মহানন্দা, পুনর্ভবা, তোরসা, জলঢাকা, রায়ডাক, মোচি প্রভৃতি কিন্তু উত্তর ভাগের প্রধান নদী। তারপরে পশ্চিমবঙ্গের পশ্চিম ভাগের প্রধান নদী কোনগুলি? পশ্চিম ভাগের প্রধান নদী হচ্ছে দামোদর, ময়ূরাক্ষী, সুবর্ণরেখা, অজয়, কংসাবতী, শিলাবতী প্রভৃতি কিন্তু পশ্চিম ভাগের। পশ্চিমবঙ্গের যে স্থান ওয়ার্ল্ড হেরিটেজের সম্মান পেয়েছে সুন্দরবন ও দার্জিলিং হিমালয়ান রেলওয়েজ। কোন নদকে বাংলার দুঃখ বলা হয়? বাংলার দুঃখ কিন্তু বলা হয় দামোদরকে। পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা উত্তর চব্বিশ পরগনা। আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা। আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কলকাতা। আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা এটা বর্ধমান হবে, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। পশ্চিমবঙ্গের প্রধান বাংলা সংবাদপত্র সমাচার দর্শন। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হাওড়া। এবং পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম কলেজ কোনটি? প্রথম কলেজ হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ, এটা কলকাতায় অবস্থিত। পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? সবাই জানে এটা দার্জিলিং হবে পশ্চিমবঙ্গের শীতলতম স্থান। পশ্চিমবঙ্গের অন্যতম স্থান কোনটি? এটা পুরুলিয়া হয়ে যাবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ কোনটি? এটা কিন্তু ফারাক্কা ব্যারেজ, যেটা গঙ্গা নদীর ওপরে অবস্থিত। পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ হচ্ছে ফারাক্কা ব্যারেজ, দেখো লেখাই আছে, এটা দু দু হাজার পঁয়তাল্লিশ কিলোমিটার লম্বা। পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্যান্টিলিভার সেতু কোনটি? এটা হবে হাওড়া ব্রিজ, চারশো সাতান্ন মিটার। পশ্চিমবঙ্গের বৃহত্তম বাঁধ কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম বাঁধ কিন্তু ফারাক্কা বাঁধ। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনবহুল জেলা, এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিং। তারপরে পশ্চিমবঙ্গের দীর্ঘতম স্তম্ভ কোনটা? এটা হলো শহীদ মিনার, পশ্চিমবঙ্গের দীর্ঘতম স্তম্ভ। পশ্চিমবঙ্গের উচ্চ উচ্চতম স্মৃতিস্তম্ভ কোনটি? ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেটা কলকাতায় কিন্তু অবস্থিত। পশ্চিমবঙ্গের উচ্চতম ভবন কোনটি? সাউথ সিটি টাওয়ার, যেটা কলকাতায় অবস্থিত। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? ফারাক্কা ব্যারেজ কিন্তু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? গঙ্গাসাগর মেলা পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা। পশ্চিমবঙ্গের বৃহত্তম সংগ্রহশালা বা মিউজিয়াম কোনটি? Indian museum. পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? পশ্চিমবঙ্গের চিড়িয়াখানা কিন্তু জুওলজিক্যাল গার্ডেন, আলিপুর, কলকাতায় অবস্থিত। পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোনটি? এটা কিন্তু বোটানিক্যাল গার্ডেন, শিবপুর, হাওড়া। ভারত তথা পশ্চিমবঙ্গে প্রথম পাতাল রেল কোথায় ও কত সালে চালু হয়? এটা কিন্তু কলকাতা সঠিক উত্তর হয়ে যাবে, উনিশশো চুরাশি সালে পাতাল রেল চালু হয় কলকাতায়। তো এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের পরীক্ষার জন্য। তো এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা দেখে নেবে ভালো করে, বারবার দেখতে থাকবে, এগুলো কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দেবে অবশ্যই।